মোর ভাইস্তের জন্য তোমাক দেখি।
তোমার ভাইস্তের জন্য?
হ্যাঁ, যদি পছন্দ হয়, যদি বিয়ে হয়, তোমরা মোর বৌমা হবে।
ও। হয়।
আর মুই তোমার শ্বশুর হইম।
তোমরা তো তোমার ভাইস্তে ধরি আসেন নাই, তোমরা হয়তো তোমার ভাইস্তি এলা কেমন? মোর যে তোমাকে ভালো লাগে।
কোনঠে আসুন বিয়ে করে, এটা কথাই বুঝে না। আরে কোন একজন ভাইস্তের জন্য দেখি। মা, মোর তো দেখি একটা ঠ্যাং ন্যাংলা। গাল মুখ ঘোষ হচ্ছে, দাড়িও দুই চারটে পাকছে, চুলও পাকছে।
হয় না, মোক তাই ভালো লাগে।
মা, মোক যদি বিয়ে করিস, এই 5-7 বছর পরে মা তুই বিধবা হবি। অতএব মা, মোর ভাইস্তে বিয়ে কর 50 বছর, শত বছর।
50 বছর?
হ্যাঁ, মোর থাকি দেখতে ভালো, দেখতে টকটকা। তা মা, বিয়েও যে করবি।
হ্যাঁ।
মা, কাজ কামাই করি পাস?
কাজ কামাই?
হ্যাঁ।
হ্যাঁ, একে পাং, সোকে পাং।
এই যে মা, যেমন এই যে আইনে নোংরা হয়ে আছে, এই আইনে ঘর দেবো সামটা সামটি করে পান?
আইনে ঘর দেবো সামটা সামটি?
হ্যাঁ?
এই এটে বাদে একটা ছোট কামাই নি পাং। সোকে পাং, সামটা সামটি ছাড়া।
না, নাও পাইতে পারে। বর্তমানে মডার্ন যুগ। আচ্ছা, মা।
কি?
গোবর ফেলে পান?
ও, গোবর ফেলা। গোবর ফেলা বাদে মুই একেবারে সোকে পাং।
আস্তে আস্তে কেন জট বাড়ি হচ্ছে। আচ্ছা, মা।
আরো কয় মা।
ওই ছাওয়া। ভাত রান্ধির পান?
ভাত রান্দা?
হ্যাঁ?
ইস, কি আরো কয়, এটা তো নানি ব্যাপার হয় না রে দিদির ঘর। একটা ভাত রান্দা বাদে ওই একটা সোকে পাং।
অলসিয়ার বাচ্চা। যেটি এখন সেটি বাদে বলে সোকে পাস, তার তুই পাস কোনটা?
সোকে তো পাং, কথা দেখছেন তো, সোকে পাং।
মা, দোহাই তোর পিতা মাতার, একটা সত্য কথা কহ মা। আচ্ছা মা, যদি কাউ আসিয়া একেবারে মাছে, শাকে, ছ্যাঁকায়, শুকেতি, এক ভাত রান্ধিয়া তোর মুখের মধ্যে এক থাল বাড়ি দেয়, মা, তুই ওই প্যান্দ্রা তুলি মাখিয়া সাপল সাপল করে খাবার পাস?
কি? একে সেই পাং, সেই পাং, একে সেই পাং খাবার।
সাবাস!
খালি এমন করে নি?
আয় এমন করি, এমন। চলবে।
চলবে।
চলবে মা। দেখো তো, সদাগরের বাড়ির বউ হয়ে যাবে। আরে বউ কেমন আইনা সামটায়? আমরা সামটাইলে কমর বিষ ধরবে। গোবর যদি ফেলায় তখন গুবড়ি গুবড়ি গন্ধ হইবে। আরে ভাত আনতে যাবে, এত সুন্দর ফর্সা দেহাটা কালা কুটকুটে হইবে। পেট ছাড়িয়া সদাগর কোনো অভাব নাই, মানসি রাঁধি দিবে। মা, তুই খালি মাখবো আর হ্যাঁ?
তোমাকে
মা, চলবে। মা, যাই হোক মা।
কি?
মনে করে তোর বিয়ে মা হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ?
ইস।
আচ্ছা মা, তোর নাম কি?
ও, মোর নাম? মোর নাম হইছে লে এ এ এ বু।
ও দাদা, আচ্ছা, নামটা কি কইল?
আমরা তো বুঝির পাই নাই।
আমি তো বুঝির পাইলাম না।
ভালো করে কান নাকে দিয়ে।
হ্যাঁ? লেবু। কি নাম?
মোর নাম লে এ এ এ বু।
দাদা, লে এ, হ্যাঁ? লে এ, লে এ, এ বু।
আর তোমরা লয়া দেখি যাচ্ছেন না?
হ্যাঁ।
তোমাক দেখি এক না।
ও, ঠোকর ফোকর খাওয়া হচ্ছে। এটা চলবে। মা, মা, তোর মার নাম কি বে?
মোর মার নাম? ইস, মোর মার নাম হচ্ছে আ, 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 আ।
সবগুলো নামতে কি টান আছে?
আরে ওই যে তোমাক দেখি এখানে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
শরম পায়, শরম।
আচ্ছা, এই যে আপেল, এই যে লোকাল না মা কাশ্মীরের?
নো।
একটু গন্ডগোল হয়ে গেল না? লোকাল যতই ভালো হোক, এক না টেঙ্গা নাগে। কাশ্মীর হলে সেটা ভালো হলে।
তবু
খালি মুখত দিলে খালি বালারটা খাসা লাগে।
লোকাল জিনিসটা ভালো না?
হ্যাঁ?
লোকাল জিনিসটা তো ভালো।
হ্যাঁ, হ্যাঁ, বর্তমানে ওইটাই ভালো অবশ্য। টক টক, ঝাল ঝাল, মিষ্টি।
আচ্ছা, অত কথা না কও তো, বিয়ে কিন্তু নেবে।
আচ্ছা, আচ্ছা, তোর বাপের নাম কি?
মোর বাপের নাম? মোর বাপের নাম হচ্ছে কলা।
তা মা, আটিয়া না মালভোগ না জাহাজি না মা সিঙ্গাপুরি?
জাহাজি।
যা, চলবে, চলবে মা, চলবে। এই কলাটা মুই খুব ভালো পাং। হ্যাঁ, এইটা কলা মুই দেখতে যেমন ভালো পাং, খাইতেও সেই স্বাদ পাং। হ্যাঁ, আরে দেখিয়ে মনে হয় ওটা পাকেই নাই, কাঁচা আছে। ও, কেন খাইবেন তো, বেশ সুন্দর মিষ্টি লাগে। তা মা,
মোক পছন্দ করছেন তো?
এই শালা, করুন না, তোর মনে করে বিয়ে হচ্ছে।
ও, অন্য কথা বাদ দাও, মুই অন্য কোনো ভরসা পাং না। তা মোক না তোমার মোবাইল নাম্বারটা দিবে।
হ্যাঁ?
মুই না ফোন করলুম হয়।
Mobile number.
যদি ফির ঠকান।
মা, তোর
কতদিন পরে একটা চেংড়ার খবর পাইছুং, হাতছাড়া করা যায়।
হ্যাঁ।
তুমি বলে হবে মোর কাকা, তা হইল কাকা, তাতে কি হয়েছে? যদি চেংড়ার সাথে না হয়, তুমি কাকার সাথে ভালোবাসা করি।
হ্যাঁ, চলবে। চলবে। মরু না কোটা এলাং ফাঁকাই আছে নাকি? কোটে কি হবে? যাই হোক মা, নাম্বারটা নে, মুখস্থ কর। মা, 98, 98।
98।
0।
0।
তারপরে 0।
তারপরে আরো 0।
তারপরে 0।
তারপরে 0।
হ্যাঁ, উয়ার পরে 0।
উয়ার পরে 0।
এই শালা, তারপরে দুইটা 0।
তারপরে 2 2 2 2 2 2, ঠিক 0।
তারপরে একটা শূন্য।
এলে কি কওয়া ধরলেন মা?
এই ছাওয়া, মুখস্থ কর।
মোক বুঝি ঠকরে ধরছে।
না, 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 না।
কি ভাবে মুই বুঝি এলা খুড়ির জন্য মুই এলা মনে হচ্ছে কানের মধ্যে কম শোন।
এই ছাওয়া, আর আছে। তারপরে একটা শূন্য। হ্যাঁ, তারপরে 1।
তারপরে 1।
হ্যাঁ, তারপরে 2।
তারপরে 2।
এই নম্বরে ফোন করলে পাইবে মোক ঘন্টু।
ঠিক আছে তা।
হ্যাঁ, মা, তোর নম্বরটা দিলু হয়।
কি ভালো লাগে। ইস, যাবারই মনে হয় না। ইস, না, আসো না।
কাকা হাং।
আসো, আসো।
পাতার নাড়ি ধর। কাকা হাং, কাকা। কাকা শ্বশুর।
ভাল লাগে, ভাল লাগে রে।
টাটা।
সুখে থেকো, ভালো থেকো সবে। আসবো আবার দেখা হবে। এখন আমি চলে যাই। টাটা।